এই প্রজন্মে এমন কোনো মানুষ বাদ নেই যার মাথা থেকে চুল পড়ে না। আর এই চুল পড়া বন্ধ করতে তোমাদের আজকে একটা নতুন তেলের সন্ধান দিব। এই আসসালামু আলাইকুম, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সিক্রেট হেয়ার অয়েল আর হেয়ার প্যাক। ফার্স্টেই তোমাদের হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখাচ্ছি। এটার মাঝে রয়েছে নারকেল তেল, অর্গান তেল, জোজোবা তেল, ভিটামিন সি, রোজমেরি বেলা ইত্যাদি এরকম আরো চুলের জন্য প্রয়োজনীয় উপাদান ব্যবহার করা হয়েছে। এতে চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলের গোড়া মজবুত রাখে। এরপর আমি এই পেজের হার্বাল হেয়ার প্যাকটা ইউজ করতেছি, যা আমার চুলকে শাইনিং করে, অনেক বেশি চুলের গোড়া মজবুত রাখে। এই প্যাকটা ইউজ করা একদম সোজা। পরিমাণ মতো পাউডার নিয়ে এটা পানির সাহায্যে ভালোভাবে মিক্স করে প্যাকটি তৈরি করতে হবে। এরপর চুলে ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, যেভাবে আমরা মেহেদি দিয়ে থাকি অনেকটা ঠিক এইরকম। এই প্যাকটা ইউজ করার ফলে আপনার চুল অনেকটা স্মুথ আর শাইনিং হয়ে যাবে। এটা ব্যবহার করার ফলে আপনি নিজের রেজাল্ট দেখতে পাবেন। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই শ্যাম্পুটি আমি এখন ইউজ করব। শ্যাম্পু দিয়ে পরিষ্কার করবো। অর্গানিক শ্যাম্পু চুলের জন্য খুবই কার্যকর। আর এই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি শ্যাম্পুটিতে রয়েছে বিভিন্ন এসেনশিয়াল অয়েল ও সিক্রেট উপাদান দেওয়া আছে। হেয়ার প্যাকটি সপ্তাহে দুইবার পরিষ্কার মাথা লাগাবেন আর সপ্তাহে দুই দিন তেল মাথা দিতে হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন চারু অর্গানিক পেজে। আল্লাহ হাফেজ।